আজরাইল আসিবে তোমার বিনা নোটিশে, প্রাণ পাখিটা কাইড়া নিবে শিওরে বসে। আজরাইল আসিবে তোমার বিনা নোটিশে, প্রাণ পাখিটা কাইড়া নিবে শিওরে বসে। দেখবা চেয়ে তখন তুমি করবা কি আর তারে, দেখবা চেয়ে তখন তুমি করবা কি আর তারে। আজরাইল পাঠাইছে মালিক নিতে তোমারে, মালিক নিতে তোমারে। আজরাইল পাঠাইছে মালিক নিতে তোমারে, মালিক নিতে তোমারে। দুদিনের এই ভবে তোমার ফুরাইল দিন, রবকে ভুলে অসৎ পথে শয়তানে সঙ্গী। দুদিনের এই ভবে তোমার ফুরাইল দিন, রবকে ভুলে অসৎ পথে শয়তানে সঙ্গী। তারে ভুলে ঘুরছ তুমি, তারে ভুলে ঘুরছ তুমি এই দুনিয়ার পরে। আজরাইল পাঠাইছে মালিক নিতে তোমারে, মালিক নিতে তোমারে। আজরাইল পাঠাইছে মালিক নিতে তোমারে, মালিক নিতে তোমারে।